Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো বলো? গুড মর্নিং বল।
Good morning everyone.
গরম পড়েছে বন্ধুরা, আমি ঘরে ঢুকলাম আর কারেন্ট অফ হয়ে গেল। কি আর তোমাদেরকে দেখাবো বলো। আর এই যে জল নিয়ে নিয়েছি, বাইরে কোথাও জল পেলাম না, মানে। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো? আমি সুজাতা, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগতম। আজ আমার সকালবেলা অনেক তাড়াতাড়ি, খুব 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 তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। তোমরা দেখবে আমার কী কী কাজ হয়েছে। সবার আগে দেখাই চলো কী কাজ হয়েছে। সবার আগে দেখো, আজ গাছে একটাও ফুল ফুটেনি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার সব থেকে বড় কাজ। আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর পোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর এই যে রান্না রয়েছে, রান্না সব হয়ে গেছে। আর এই যে ব্যাগ রেডি করে নিয়েছি, আমি যাব হচ্ছে বাজারে। আর আমার জোজো দাঁত মাজা, স্নান করা সব হয়ে গেছে। তো আজকে অনেক অনেক দিন পর যাব হচ্ছে বোনের সঙ্গে বাজারে। তো বোন ওয়েট করছে, দেরি কেন, তাহলে বোনের কাছে যাওয়া যাক। বাজার থেকে কী কী কিনছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখতে হবে। চলো তাহলে যাওয়া যাক। তো এই আমি বেরিয়ে পড়লাম, যাবো হেঁটে হেঁটেই। এখান থেকে একটুখানি, বেশিটা দূর নয় বাজার। তো প্রচুর গরম পড়েছে, একটু মেঘলা ওয়েদার, তবুও খুব গরম লাগছে। তো বন্ধুরা তোমরা কি করছো বলো? সবাই এখন ব্যস্ত পুজো কেনাকাটি, সাজগোজের জিনিস, কিন্তু আর আমি বাজারে ব্যাগ নিয়ে বাজার করার ব্যস্ত। জোজোকে খাবার দিতে হবে, নেই জোজোর কাছে কিছু। চলো চলো, এর সঙ্গে দেখা হয়ে গেল। গুড মর্নিং আর হাই বলে দেয়।
Hi.
Good morning বল।
Good morning everyone.
তো ও যাচ্ছে এটিএমে টাকা তুলতে, আমাকে দেবে টাকা, তাই তো যাক এটিএমে বন্ধ করে দে, তো টাকা তুলে নিয়ে আসুক। আর এখানে না অনেক অনেক সুন্দর সুন্দর দুর্গা দুর্গা সরি আমি না খাই না যে খালি ভুল বলে বুঝে পাই না। যাই হোক, অনেক বিশ্বকর্মা ঠাকুর বিক্রি হচ্ছে, তোমাদেরকে দেখাবো বিশ্বকর্মা ঠাকুর। অনেক অনেক, আর প্রচুর ভিড় হয়েছে রাস্তাঘাট, প্রচুর ঘেমে গেছি দেখো কত ভিড় হয়েছে দেখো। Sorry sorry.
তুমি না আমার ওখানে গিয়ে ফোন করলে লাভ নেই, আমি নাও থাকতে পারি।
আমার সেদিনকে আমি
হ্যাঁ, তুমি বাড়ি থেকেই বেরোবে যখন একটা ফোন করে নেবে।
তো যেখানে এটা কি এনসিসি ক্লাব না রে? আমরা চলে আসলাম এনসিসি ক্লাবে ঠাকুর দেখতে। তো তোমাদেরকেও দেখাবো, তার সাথে সাথে তোমরাও দেখো। চলো তাহলে দেখাই। এই দেখো অনেক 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 ঠাকুর। বাবা কাদা রে। দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর। নোংরা জলে দেখো কত নোংরা। এখানে সবাই সাঁতার কাটে। হ্যাঁ, ও আমি এই ফার্স্ট টাইম এখানে আসলাম, এখানে এই প্রথম। এবারে আমাদের বারাকপুরে এখানে যে এত সুন্দর জায়গা আছে, সুইমিং পুল আছে জানতাম, কিন্তু আমি কোনোদিনও আসিনি। আজকে আমি ফার্স্ট টাইম আসলাম। সুইমিং পুলটা দেখাও ঘুরে, সত্যিকারে খুব ভালো লাগছে। মাছ আছে নাকি? না ফেটে গেছে? ফেটে গেছে। জল সাফ করা হয়। আর তুমি এখানে কি করো? এখানে থাকো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে থাকে, আমাদের কাছে থাকে।
<laughs> এই দেখো বেলফুল গাছ কত সুন্দর। বেলফুল তো এটা। চারা আছে কি? চারা নেই মনে হয় না গো। তো আমরা বাজারে এসেছি, বাজারে এসে বিশ্বকর্মা ঠাকুর দেখলাম, তো সুইমিং পুলে চলে আসলাম বাজার করে নিয়ে। এখন যাবো বাজার করতে। গরম পড়েছে বন্ধুরা, আমি ঘরে ঢুকলাম আর কারেন্ট অফ হয়ে গেল। কি আর তোমাদেরকে দেখাবো বলো। আর এই যে জল নিয়ে নিয়েছি, বাইরে কোথাও জল পেলাম না, মানে সব গরম জল, দোকানে জল খুঁজছি সব গরম জল। একটা জল কিনে খেলাম। আর জোজো এত ছটফট করছে না। এনেছি বাজার থেকে মাছ এনেছি, কালকে একটা নিমন্ত্রণ বাড়িতে যাবো, তার জন্য একটা গিফট কিনেছি, সবটা দেখাতে পারবো কিনা জানি না। তো যে গিফটটা এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তারা জলটা খেয়ে নিই। গ্লাসে করে জল খাওয়া প্রচণ্ড তৃপ্তিকর জিনিস। তবে একদিকে বাঁচোয়া, আজকে আমি সব কাজ সেরে রেখে গেছি। এদিকে আমার বাঁচোয়া। তো এই সর, এই যে আমি এই ব্যাগটা এনেছি, কালকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো তাকে গিফট করবো বলো। তো অনেক গরম লাগছে বন্ধুরা, প্রচুর গরম। যা ঠাকুরের জন্য একটু ফল এনেছি, কালকে বিশ্বকর্মা পুজো। এই যে ঠাকুরের জন্য একটু ফল এনেছি, আর মাছ এনেছি বাজার থেকে, সবজি কিছু আজকে কিনিনি। সরে যায় দুষ্টু। আর জোজো দেখো কি করছে, পুরো সবজি কিনিনি আজকে, একটা সবজি কিনিনি, খালি একটা লেবু কিনেছি আর ধনে পাতা কিনেছি আর মাছ তো কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে বাজারে গিয়ে শেয়ার করতে পারিনি, অনেক মাছে জল ছিটকাচ্ছিল। তো বন্ধুরা চলো এখন তো দুপুরে লাঞ্চ টাঞ্চ করবো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভেবেছিলাম তোমাদেরকে বাজারে গিয়ে দেখাবো কী কী কিনছি কী কী করছি। তো এত গরম, এত গরম, মেঘলা ওয়েদার, দেখো মেঘলা ওয়েদার, কিন্তু একটু রোদ নেই। দেখো মেঘলা ওয়েদার।
আর আমাদের বাড়ির সামনে দিয়ে বাজার যায় যেহেতু, তাই বাজার আর রাখা হয় না। এই যে দেখছো কত রকমের জিনিসপত্র যায়, এই যে সবজিওয়ালাও যাচ্ছে দেখো। এই যে তো মেঘলা করেছে খুব, চলে এসছে, খুব গরম, মানে পাখা তলায় গেলে তোমরা হয়তো ভয়েস শুনতে পারবে না, তো পাখাটা বাইরে চলছে, প্রচণ্ড গরম লাগছে। বন্ধুরা আর কি কথা বলবো বলো। তো ব্লগটা খুবই ছোট, যদি ভালো লাগে পাশে থেকো। তো নেক্সট ভিডিও দেখার জন্য চলো তাহলে সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।